প্রচুর মেরেছি, প্রচুর মেরেছি, ওর আব্বা মা কল করেছে, তারপরে ওকে ছেড়েছি। ওই জন্যই কথাটা আমি ভিডিওর মধ্যে বলেছি।
ইউটিউবাররা বলছে ইমরান ভাইয়ের নামে যে স্ক্যাম করেছে ইমরান, শফিকের আইডি থেকে মেসেজ করে আমাদেরকে ভালোভাবে ডেকে আমাদের সঙ্গে স্ক্যাম করেছে, ভিডিওগুলো ডিলিট করিয়ে দিয়েছে। আমি বলবো বেশ করেছে। সমস্ত ইউটিউবাররা বলছে ওদের সঙ্গে স্ক্যাম হয়েছে, ওদেরকে মারধর করা হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, এগুলো সবই মিথ্যা কথা।
আর এই যে ভণ্ড খেজুর, কিছু না জেনে অডিয়েন্সকে ভুলভাল বোঝাচ্ছিস, তোর গাঁড়ে আজকে দিচ্ছি, একটু ধৈর্য ধর।
কিছুই না, ও আমাকে প্রমাণ দেখাতে পারবে? ওরা আমাকে প্রমাণ দেখাতে পারবে যে কখন ওকে মেরেছি?
প্রমাণ লাগবে না তোর, এই নে প্রমাণ। হেই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো সবাই। আমি সাহেব আর তোমরা দেখছো এক্সপ্লোর বয়। দেখো, আর আমি চাইছি যে কন্ট্রোভার্সিটা এখানে এন্ড হোক, কিন্তু না, এরা তো বাড়া কন্ট্রোভার্সি এন্ড হতে দেবে না, কারণ এদের ভিউজ লাগবে। আর এই কন্ট্রোভার্সিতে একজন হুজুর খেজুর হয়ে ঢুকেছে, তোর গাঁড়ে আজকে দিচ্ছি, একটু ধৈর্য ধর। আর এখানে ইমরান পুরো সতী সাজার চেষ্টা করছে, ঠিক আছে? অলিকে এক কথা বলছে আর হুজুরকে এক কথা বলছে। আজকে সব প্রুফ করছি, তো সতীগিরি বার করছি, দেখ শুধু ভিডিওটা। আর আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখো, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে ইমরান কত বড় দোগলা চোদা আর কতটা সতী সাজার চেষ্টা করছে, ঝামেলাটা পাকিয়ে এখন তো সতীগিরি না। দেখো, দোগলা চোদা ইমরান ইউআরলিকে বলেছে যে সাহেবকে এত মেরেছি এত মেরেছি, ওর বাপ মাকে ফোন করার পরে ওকে ছেড়েছি।
এই যে ইমরান, তুই যে বড় বড় কথা বলছিস যে সাহেবকে প্রচুর মার মেরেছি, প্রচুর মার মেরেছি, ওর আব্বা মা কল করে ক্ষমা চেয়েছে, তারপরে তুই ওকে ছেড়েছিস।
আবার এক ভণ্ডচোদা হুজুরকে বলেছে ওনাকে আমাকে লাঠি নিয়ে মারতে আসেনি, আমার সাথে ঝামেলা করতে আসেনি। এই কথাগুলো আমি ওর নামে মিথ্যে ব্লেম দিচ্ছি ভিউজের জন্য।
কি নিয়ে এসছিলে সাহেব বলে একটা আছে না ইউটিউবার?
না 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 না, একদম ভুল, কিছুই না। ও আমাকে প্রমাণ দেখাতে পারবে? ওরা আমাকে প্রমাণ দেখাতে পারবে?
প্রমাণ লাগবে না তোর, এই নে প্রমাণ।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
কিরে বোকাচোদা, এবারে তো প্রমাণ দিলাম, এবারে তো সত্যটা মান, নাকি এখনো দোগলামি করবি, সতী সাজার চেষ্টা করবি? আচ্ছা, এই প্রমাণে হবে না, এর থেকে বড় প্রমাণ দিতে হবে। আয় তোকে একটা বড় প্রমাণ দিচ্ছি। দেখ তো এই ছেলেটাকে চিনতে পারছিস নাকি? চিনতে পারছিস তো? সেই দিনে আমাদের সাথে ছিল। দেখ ভালো করে দেখ, দেখ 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 দেখ, নাহলে তুই আবার পরে বলবি একে আমি সাজিয়ে কল করান করিয়েছি। দেখ চিনতে পারছিস তো? একে কল করছি, এর মুখ থেকে পুরোটা শোন, তোর প্রুফ লাগবে না, আমি প্রুফ তোর গাঁড়ে দিচ্ছি। কলটা ধরো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কে?
সাহেব বলছি দাদা,
ও কোন স্যার?
Explore Boy Saheb বলছি, ওই যে রেজিনগরে পরিচয় হলো না ওই শফিকদের ওখানে?
ও সরি ভাই, সরি সরি, চিনতে পারলাম না, মানে এই নাম্বারটা আমি তো তোমার জানি না, ওই নাম্বারটা জানি ভাই।
আরে না না, এটা আমার নাম্বার না, এটা আমার বন্ধুর নাম্বার, আমার ফোন থেকে শ্যুট করছি বুঝলে। বলছি ইমরান এক ইমরান একটা ছেলেকে ফোন করেছে, একটা মানে হুজুর হুজুর রূপী খেজুরকে বুঝলে, তাকে বলেছে ওনাকে আমার সাথে ঝামেলা করতে আসেনি, লাঠি নিয়ে মারতে আসেনি। সেদিনে কি অ্যাকচুয়ালি ও লাঠি নিয়ে আসেনি সেই দিনে? তুমি তো ছিলে, পুরোটা জানো।
ভাই সেদিনকার ঘটনা তো জানি ভাই, বলো মানে।
তুমি একটু একটু পুরোটা একটু পুরোটা একটু এক্সপ্লেন করে বলো। দেখো তুমি কারো সাপোর্টে বলবে না, কিন্তু যেটা ঘটেছে তুমি সেটা সত্যি বলবে। তোমার কাছে আমার রিকোয়েস্ট এটা হিসাবে।
একটা কথা ভাই দেখো, আমি যেটা বলবো সেটা আমার যেটা আমার চোখে হচ্ছে আমি সেটাই বলবো, তাছাড়া আদার্স তো বাড়াই কুড়াই আমার বলার দরকারও নাই, আর কারোর সাথে আমার দুশ্মনী নাই কি আমি কাকে ই করবো। সবার প্রথম কথা ভাই।
হ্যাঁ
হ্যাঁ, কথাটা হচ্ছে ওই দিনকার ঘটনাটা কী হয়েছে সেটাই তো।
হ্যাঁ, সে কি হয়েছে সেটা বলো।
আচ্ছা ঠিক আছে, আমি সেটা বলে দিচ্ছি, অসুবিধা নাই। কিন্তু তুমি মানে আসো রেজিনগর, সেদিন তো আমরা সকালেই গিয়েছিলাম, আমি আর আমার মুকলেশ্বর ভাই। হ্যাঁ, আমরা দুই দুই বন্ধুতে গিয়েছিলাম।
হ্যাঁ
শফিকের সাথে আমাদের পরিচয় ছিল, সে বলে লয় শফিকের সাথে আমার ভাই বন্ধুটা যেটা মুকলেশ্বর ভাইজান আছে চ্যানেল টু মিলিয়ন সাবস্ক্রাইব, তুমি তো জানো ভাই।
হ্যাঁ
হ্যাঁ, ওর সাথে হ্যাঁ হ্যাঁ, তো ওর সাথে মানে ব্যাপারটা হচ্ছে শফিকের ভালো ফ্রেন্ডশিপ আছে।
হ্যাঁ হ্যাঁ মুকলেশ্বর দার সাথে আমার পরিচয় তো আছে, আমার বাড়ি এসেছিলো, বলো।
হ্যাঁ, তো আমরা শফিক ডেকেছিলো যে আসো, কদিন থেকে দেখা সাক্ষাৎ হয়নি, আসো ঘুরে যাও।
হুম,
তারপরে গিয়েছিলাম আমরা।
ঠিক আছে।
যাওয়ার পরে তারপরে হচ্ছে তুমি যে ভিডিওটা নিয়ে রোস্ট করেছিলা, এটা সকাল থেকেই মানে বাজছিল কি মানে ওই ইমরানের আর একটা বন্ধু ছিল কি রোহিত নাম, ওই ছেলেটার রোহিত নাম।
হ্যাঁ, ওই যে কালো কালারের ইচ পরেছিল, জামা পরেছিল, পেছন থেকে বেশি বক বক করছিল ক্যামেরার পেছন থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি কি বলছিল?
তো ও ও বলছিল মানে তোমার ইনস্টাগ্রাম আইডি থেকে তোমার ছবি বাইর করলে তো একজনকে দেখাচ্ছে কি এই মালটা আজকে আসছে, একে খেলাবো আজকে, এরকম বলছিল।
আচ্ছা, জানো তো শুকনো লঙ্কার ঝাঁঝ বেশি।
তো তারপরে তোমার হ্যাঁ হ্যাঁ, তারপরে ই এরকম কথা চলছিল। তারপরে আমরা বলছিলাম যে খেলাবে ই করবে, এটা ভালো নয়, এইভাবে আমরা বললাম। হ্যাঁ, সবাই বলছে ঠিক আছে দেখা যাচ্ছে পরে। আমরা কোনো আমরা আমরা কোনো ইয়ে নিয়ে নি, টেনশন নিয়ে নি আমরা, কেন কি তার আগেই আমরা বাড়ি যাওয়ার কথা চলছিল। ব্যাপারটা হচ্ছে তারপরে তোমাদেরকে শফিক আনতে চলে গেলো।
হুম,
হ্যাঁ, আনতে চলে গেলো। আনতে যাওয়ার পরে তখন মানে রুবেল দাদা বললে কি এরকম ঝামেলা যেমনি মারপিট কিছু না হয়, না ওই ছেলেটা না তোমার কথা বলছিল, না ও মারতে এসে, না যেমনি ইমরান মারতে যায়, এরকম মানে রুবেল দা, রাকেশ দার ভাই আর একটা বড় করে ভাই নাই মোটা করে ছিল,
হ্যাঁ হ্যাঁ, কালো কালারের গেঞ্জি পরেছিল, ভুঁড়িওয়ালা, বলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, উনিও বললেন কি যেমনি ঝামেলা না হয়। আর তোমার বন্ধু তখন এলে, এসে যখন এলে তোমাকে আলাদা রুমে ই করলে, আর শফিক শফিক আমাদেরকে আর মুকলেশ্বরকে বললে কি একটু এদের কাছে তুমি যেয়ে বসো।
হ্যাঁ, আমাদের সাথেই তো ছিলে তোমরা, বললাম তো আমি ভিডিও আগের ভিডিওতে বলেছি তোমরা আমাদের সাথেই ছিলে। বলো
হ্যাঁ, দিয়ে শফিক, আমি, তুমি, তারপরে মুকলেশ্বর ভাই, তারপরে রুবেল ভাই ছিল খানিক, মানে ছিলাম ওইখানে গল্প করছিলাম। তা করতে ইমরান এলো, এসে তোমাকে তো বললাম কি ইমরান কীভাবে সাহেব কীভাবে কথা বললে ইমরান দেখলা,
কিভাবে বলেছিল একটু বলো তো, একটু শুনুক অডিয়েন্স, তোমার মুখ থেকেও শুনুক কিভাবে বলেছিল ইমরান।
এ ই শফিক তুমি সরো, তুমি সরো ভাই। ওইটুকুনি আমাকে যা হাসি লেগেছিলো ওই মোমেন্টটুকুনি। আর ওই টাইমে লাঠি নিয়েছিল, কিন্তু একটা সিরিয়াস কথা, ইমরান ওই টাইমে লাঠি নিয়েছিল, রাগের মুমেন্টে ছিল না কিসের মুমেন্টে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ।
হ্যাঁ,
ও একজনের ভিডিওতে বলেছে যে নাকি ও লাঠি ধরেনি, আমি ভিডিওতে প্রুফ অবধি দিলাম, লাঠি ধরার স্ক্রিনশট অবধি দিয়েছি, মানে আমার কাছে ক্যামেরা তখন চলছিল তো একটা স্ক্রিনশট অবধি দিয়েছি ভিডিওর মধ্যে। এবারে ওর প্রমাণটা ওরা যেন না, ওই প্রমাণের পরেও এই প্রমাণটা দিচ্ছি, শোনো শুধু এবারে। তারপরে কী হলো একটু বলো, একটু তাড়াতাড়ি।
তোমার কথা বলছে কি লাঠি নিয়েছিল, তারপর তুমি উঠলা কি, মানে তুমি তখন দেখতে পাওনি ওর লাঠিটা।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি তখন শফিককে বললা কি থাক ভাই আমি বাইরে গেছি, ওকে আসতে হবে না, আমি বাইরে গেছি, কি কথা শুনেছেন, আমি বাইরে গেছি।
হ্যাঁ।
হ্যাঁ, তুই বাইরে তুমি যখন গেলা, হ্যাঁ, তো তুমি দেখতে পেলা ওর হাতে লাঠি, দিয়ে তুমি বললা কি লাঠি নিয়ে ভাই, শফিককে তখন বললা কি ভাই দেখো ঝামেলা করার কথা হয়নি, কথা হয়েছিল এখানে যেই সিচুয়েশান ই হয়েছিল কথা বলার জন্য ঝামেলার জন্য, তাহলে আমিও ঝামেলা করতে পারবো ভাই।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে ওইভাবে ঝামেলা ই হয়ে গেল। এইভাবে ই হতে হতে তুমি দুটো কথা ও দুটো কথা, যখন তোমাকে এইভাবে পেটে পেটে হাত মেরে ধাক্কাটা মারলে, তখন একটা ঝামেলা হতে হতে তুমিও হাত ছুড়ে দিলা, ওইভাবে মারপিট তোমাদের হচ্ছে। হ্যাঁ, ওইভাবে তুমি কিন্তু ও মানেনি, তুমি মেরেছিলে ওকে।
হ্যাঁ।
ও আমাকে ধাক্কা দিয়েছিল তো, ও ধাক্কাটা ও প্রথমে দেওয়ার পরে তো আমি হাত তুলেছি।
হ্যাঁ, তখন রুবেল দাও ছিল, না থাকা লয়, তখন রুবেল দাও ছিল, আমরা সবাই তোমাকে তোমাকে ঘিরছিলাম।
হ্যাঁ ছিল।
হ্যাঁ, তার মধ্যে আমাকেও মার পড়েছে, মানে মার তো পড়েনি, মানে ওই ঘেরতে যে তুমি যে বাড়িটা মেরেছিলে প্রথমে, সেই বাড়িটা তো প্রথমে এই ওকেও পড়েছে, আর ওই মিডিলে ছিলাম তাই জন্য আমাকেও লেগেছিলো ওখানে।
আচ্ছা।
হ্যাঁ, তারপর আবার একটা বাড়ি মারলা প্রপারলি, আমি তখন সাইড হটে গেছিলাম, ভাই কে ছাড়াবে মারা মারপিটে, কে মারা মার খাবে।
হ্যাঁ।
আর আমি আমি হাত আমি ঝামেলা করতাম না, আমি ওকে যখন দেখছি ও যখন বেশি বাড়াবাড়ি করছে তারপরে আমি ঝামেলা করতে গেছি, নাহলে আমি কেন ঝামেলা করতে যাবো? আমি একটা বাইরের ছেলে ওখানে গেছি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে তারপরে ভিডিওটা কী হলো, ভিডিওটা ও ডিলিট করিয়েছিল কি না এটা এবারে বলো ক্লিয়ার।
ডিলেটটা ডিলেটটা এবার বলে দিচ্ছি। ডিলেটটা যখন দাদারা সব দাদারা আমরা ছিলাম, রুবেল দাও ছিল তখন, হ্যাঁ, আর ওই মোটা করে রাকেশ দা, এরা সবাই ছিলাম আমরা, মুকলেশ্বর ছিল।
হ্যাঁ।
তো ইমরান বলছে তুই আমাকে রোস্ট কেন করলি? তো তুই আপনি তখন তুমি বললা কি ভাই আমি রোস্ট করার ভাগ, তুই আমার বন্ধু হয়ে তুই আমাকে চিনতে পারলি না। একবার তুমি ডাইরেক্ট এইভাবে বললাম, তুই বন্ধু হয়ে আমাকে চিনতে পারলি না, এবার চিনতে পারছি তো, তখন এই ডায়লগটা তুমি ওর সামনে।
আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি। একদিন আমি রাত্রেবেলা ইমরানকে তিনটের সময় ফোন করি, এই শফিক কেন বেরিয়েছে সেটা জানার জন্য। রাত তিনটের সময় ফোন করেছি, আমাকে বলছে যে আমি তোকে চিনতে পারছি না। আমি ওকে বললাম সত্যি চিনতে পারছো না? বলছে না চিনতে পারছি না। আমি বলি খুব তাড়াতাড়ি আমাকে চিনতে পারবে, ঠিক আছে রাখো। এবারে তখন বলেছে আমি এবারে চিনতে পারছি। ইমরান বলেছিল তো হ্যাঁ ভাই এবারে চিনতে পারছি। আমি ওকে বললাম তো যে এবারে চিনতে পারছিস তো আমাকে? বলছে হ্যাঁ।
হ্যাঁ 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 সেটাই।
জলওয়া है আপনার।
দিয়ে বললে প্রথমে কি ক্ষমা ক্ষমাটা চেয়ে নাও, চেয়ে নাও। দিয়ে তুমি চাইছিলে, আমি ক্ষমা কেন চাবো ভাই? ওরও দোষ আছে, আমারও দোষ আছে, আমি কেন ক্ষমা চাবো?
হুম, অবশ্যই।
হ্যাঁ, তখন তুমি এইভাবে বললা, তখন তারপরে বলছে এই রুবেল দা, মুকলেশ্বর ভাই, তারপরে আমিও বললাম যে ভাই ক্ষমা চাইলে কি তুমি তো ছোটো নেও না, তো ফালতু ঝামেলা বাড়িয়ে লাভ নাই আমাদের।
যেটা বললাম আমি ভিডিওতে।
তারপরে তোমাদেরকে তোমাকে ই কনভিন্স করলাম, তারপরে তুমি সরি বলতে রাজি হলা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে তুমি একবার নয় দুবার বললা আমাদের জন্য।
দুবার টেক নিল গো ওরা, ওটা ওটা দুবার বললাম ওরা টেক নিল দুবার, জন্যই বলেছি, নাহলে তোর মুখে মুতে দিতাম।
যখন আসবার কথা হয়েছিল ও তখন থেকেই মানে বন্ধু ওইখানকার রেজিনগরের বন্ধু ফিট করতে লেগেছে। হ্যাঁ, যে বন্ধুদেরকে ডেকেছিল, দিয়ে দিয়ে মানে হুমকানি এগুলা দিচ্ছিলো কি ভিডিওটা ডিলিট কর, এয়া ওয়া।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে রুবেল দা ওরাও বললো কি এবার ভিডিও ডিলিটের কী ব্যাপারে? বলছে আমার মান সম্মানে লাগছে, এত লাগছে। লাও মান সম্মানে কী লাগছে?
এখন দেখুক ওটার থেকে কড়া কড়া ভিডিও আসছে, এবারে মান সম্মান লাগবে না গাঁড়ে লাগবে, এবার দেখুক সহ্য কর।
হ্যাঁ হ্যাঁ, সেটা ব্যক্তিগত ব্যাপার ভাই ওদের, বুঝতে পারলা? দিয়ে ডিলিট করার পরে মানে ও একটুকু ইমরান একটু গাঁড় পেঁয়াজিটা বেশি করছিল।
হ্যাঁ, ওই ডিলিট করার পরে তো বেশি উঠছে। এবারে বলবে বলবে তখন তুই তাকারি বলবে কি বে এ বে সে বে। এখন এখন ইমরান ফোন করলে কি করছে না, ভেজা বেড়ালের মতো, দেখো ভাই এটা ভাই ভাই গান মারতে চাই, এইসব কথাবার্তা এরকম ভাই ভাই করেছে দেখ। ঠিক আছে, মানে এটাই তোমার কাছে আমি ক্লিয়ার হতে চাইলাম যে ও তো লাঠি নিয়ে এসেছিল, আমি যেটা ভিডিওতে প্রুফ দিয়েছি, স্ক্রিনশটও দিয়েছি, সব কিছু প্রুফ দিয়ে দিয়েছি, ছবি টবি লাগিয়ে দিয়েছি। এবারে তোমার মুখ থেকে পাবলিককে শুনিয়ে দিলাম যে ও মারতে এসেছিল তো, ঝামেলা সেই দিনে হয়েছিল তো,
হ্যাঁ, ও মারতে এসেছিলো। হ্যাঁ হয়েছিল।
ব্যাস। তাই এটা আমি ভিডিওটা ছাড়বো, তোমার কোনো অসুবিধা নাই তো? এটা আমি মানে ছাড়বো আমার ইউটিউব চ্যানেলে।
আর দেখো ভাই, আমি একটা কথা, আমি হচ্ছি মুসলমানের ছেলে, একটা কথা বলতে চাই, আমি কাকে দেখে ভয় করি না, আর আমি মিথ্যা কথা বলতেও চাই না।
হ্যাঁ
আমি যেটা বলবো সত্যি বলবো, তাছাড়া আমি মিথ্যা কথা বলবো কেন কি মরে আমাকেও কবরে যেতে হবে ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, সেটা তো তুমি জানো, তুমি ভালো করে জানো আমি নামাজ রোজা সবই ই করি।
একদম
হ্যাঁ, তুমি তো সব ই করেছো, তুমি জানো ভাই, না জানা তো লয়। হ্যাঁ।
ঠিক আছে। বলছি ভিডিওটা আমি বুঝতে পেরে গেছি, আমি ভিডিওটা ছাড়বো, তো ভিডিওটা আমি কমপ্লিট হয়ে যাক, আমি তোমাকে পরে। কিরে চোদ না, এবারে প্রমাণ হলো তো যে তুই ক্যাচড়া করতে এসেছিলি, এখন অডিয়েন্সের সামনে সতী সাজার চেষ্টা করছিস, প্রুভ করলাম তো নাকি? দেখ ইমরান, তোকে লাস্টবারের মতো ভালো মতো বলছি, প্লিজ সতী সাজার চেষ্টা করিস না, অন্যায় করেছিস এসে মুখ খোল, অন্যের চ্যানেলে সতী সাজার চেষ্টা করছিস কেন? তুই যদি এতই সতী, নিজের চ্যানেলে এসে বল আমি করিনি এটা ওটা, করছিস না কেন? কারণ তোর গাঁড়ে ভয় আছে ভাই। লাস্টবার বলছি, সতী সাজার চেষ্টা করিস না, প্রুফ দিয়েছি, বিশ্বাস হয়েছে না? এর থেকে বড় প্রুফ চাস? এর থেকেও কিন্তু বড় প্রুফ আছে, এটা জাস্ট ট্রেলার ছিল, চাস না আমি পিকচারটা রিলিজ করি।
Relax and take notes while I take
এই যে ভণ্ড খেজুর, কিছু না জেনে অডিয়েন্সকে ভুলভাল বোঝাচ্ছিস, একতরফা কথা বলছিস, পরের ভিডিওটা তোর গাঁড়ে দিচ্ছি, ধৈর্য ধর। তোর সাথে কিন্তু আমার শত্রুতা থাকেনি, কিন্তু তুই ভুল করলি আমার গাড়ি লেগে। আর এতদিন ধরে যে ভিডিওতে এসে ভ্যা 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 করছিস যে শফিকের কাছে যাবো, শফিকের কাছে যাবো, এখানে এখানে, তো যা না ভাই, কেন এসে একশোটা ভিডিও বানিয়ে নিচ্ছিস শফিকের কাছে যাবো বলে? প্ল্যানিং করে যাওয়ার কি আছে, দম থাকলে যা এমনি। কিরে ভণ্ড খেজুর, শফিকের কাছে যাওয়ার প্ল্যানিং হয়েছে নাকি বড় করে প্ল্যানিং করছিস? আমার কাছে আয়, ভালো রকম প্ল্যানিং দেবো ফ্রিতে। আর এই যে কিছু অডিয়েন্স বলছো যে শফিককে নিয়ে কেন পড়ে আছিস, দেখো ভাই আমার কন্টেন্ট হচ্ছে রোস্ট করা, এক্সপোজ করা, আমি সেটাই করছি। কিন্তু তোমাদের ভণ্ড খেজুরের কিন্তু এটা টপিক না, ওর টপিক হচ্ছে ইসলামিক, কিন্তু সে কি করছে, গাঁড় চাটাচাটি করছে। ভাই কি করছিস ভাই, কন্টেন্ট ইসলামিক কন্টেন্টে মন দে, তোর ভণ্ডগিরি ওয়েট কর শুধু।
Relax and take notes while I take totes of the
at last আমি Explore boy saheb একটা কথাই বলবো, বুকে যদি সাহস থাকে সত্যের পোল খোল। কি বললাম? বুকে যদি সাহস থাকে সত্যের পোল খোল, নাহলে যা গিয়ে এর ওর বিচি ধরেই ঝোল।